তো আজকের টপিকটা হলো sofik কেন pilligram tv থেকে বার হয়েছে। আসলে অনেক ইউটিউবার অনেক ভিডিও বানাচ্ছে যে সফিককে pilligram tv থেকে বের করেছে ইমরান, ইমরান সফিককে pilligram tv থেকে বের করেছে ভাঙে ভাঙে, এবং সফিককে অনেক স্বপ্ন দেখাচ্ছে নিজের ফায়দার জন্য।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে টপিকটা হলো ইমরানের মুখ থেকে শুনে নেবো যে সফিককে কেন pilligram tv থেকে বার করে দেওয়া হয়েছে, না sofik নিজে থেকে বেরিয়ে এসেছে, সেটা ইমরান সত্য ঘটনাটা বলবে। চলো ইমরানের মুখ থেকে শুনে নিই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আমি ইমরান এবং তোমরা দেখছো স্টোরি উইথ ইমরান। তো আজকের টপিকটা হলো sofik কেন pilligram tv থেকে বার হয়েছে। আসলে অনেক ইউটিউবার অনেক ভিডিও বানাচ্ছে যে সফিককে pilligram tv থেকে বের করেছে ইমরান, ইমরান সফিককে pilligram tv থেকে বের করেছে ভাঙে ভাঙে, এবং সফিককে অনেক স্বপ্ন দেখাচ্ছে নিজের ফায়দার জন্য। তো এটা কি সত্য? মানে আমি তো কিছু বলিনি কিছু, মানে আমি কোনো ভিডিও বানাইনি এসব নিয়ে, কিন্তু অনেকে দেখছি অনেক রকম ভিডিও বানাচ্ছে, অনেকে আমার ব্যাপারে এসব এসব উল্টাপাল্টা কথা বলছে। হ্যাঁ, তো আজকে আমি সত্যটা বলবো, আর আমার কথাও যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে সফিককে জিজ্ঞেস করে নিবে। বন্ধুরা, প্রথম কথা হচ্ছে sofik কেন pilligram tv থেকে বার হয়েছে এটা কিন্তু কেউ জানে না, sofik ছাড়া কেউ জানে না। আমরাও নির্দিষ্ট কারণটা জানি না যে sofik কেন pilligram tv থেকে বার হয়েছে। না আমি নির্দিষ্ট কারণ জানি, না pilligram tv চ্যানেলের মালিক রবিউল নির্দিষ্ট কারণ জানে, কেউ নির্দিষ্ট কারণ জানে না যে sofik অ্যাকচুয়ালি বেরিয়েছে কেন, কোনটা কোনটা জিনিসের জন্য sofik বেরিয়ে গেছে, কি এমন হয়েছিল যার জন্য বেরিয়ে গেছে, সফিককে বেতন কম দেওয়া হতো তার জন্য বেরিয়ে গেছে, না সফিককে ডিস্টার্ব করা হতো, না আর কোনো কারণ, আর কোনো কারণ, অ্যাকচুয়ালি কী কারণ সেটা কেউ জানে না। এটা হচ্ছে প্রথম কথা। এবার অনেকে বলছে সফিককে নাকি আমি pilligram tv থেকে বের করেছি ভাঙে ভাঙে, কি I Shafiq Palligram TV Palligram TV থেকে তুই বেরিয়ে যা, তাহলে আরও বেশি টাকা ইনকাম করতে পারবি, আরও বেশি ফেম পাবি, হ্যাঁ সিনেমার হিরো হতে পারবি, আমি নাকি এরকম স্বপ্ন দেখাচ্ছি। তো এটা কতটা সত্য? তো বন্ধুরা, প্রথম কথা হচ্ছে যে আমি আমি কোনো প্রডিউসার নই বা কোনো ডিরেক্টর নই যে আমি সফিকের স্বপ্ন দেখাবো কি আই তোকে আমি ফিল্মে চ্যানেল দিব। আর আমি সফিকের মতন অনেক বড় সেলিব্রিটিও নই যে আমি সফিককে বলবো যে আই তোকে ভাই তুই আমার সঙ্গে ভিডিও বানা, তুই ভাইরাল হয়ে যাবি। হ্যাঁ, আর তৃতীয় কথা হচ্ছে যে আমি কিন্তু সফিকের মতো অত টাকাওয়ালাও নয় যে আমি সফিককে বলবো ভাই ভাই আমার কাছে লাখ লাখ টাকা আছে, তোকে এত টাকা দিব, তুই আমার সাথে কাজ কর। তো এরকম কিছুই নয়। আসলে সফিকের সাথে আমার আজ থেকে প্রায় চার বছর ধরে সম্পর্ক। হুম, চার বছর ধরে আমার সাথে কথা হয়, যাই আসি। হ্যাঁ, তো তখন যেহেতু পল্লীগ্রাম টিভিতেও কাজ করতো তখন আমি অতটা ভিডিও বানাতাম না, তবু আগে কয়েকটা শর্ট ভিডিও বানিয়েছি ওর সাথে, কিন্তু আগে অতটা ভিডিও বানাতাম না। কিন্তু যখন সে আমার কাছে ছিল তখন কিন্তু অনেকটি শর্ট ভিডিও ওর সঙ্গে বানিয়েছিলাম ইনস্টাগ্রামে। তো তার জন্য অনেকে হয়তো মনে ভাবতে লেগেছে যে আমি হয়তো তাকে ভাঙালছি দিয়ে ওর সঙ্গে ভিডিও বানাচ্ছি, তো এরকম কিছুই নয়। আসলে ঘটনাটা হলো যে sofik যখন pilligram tv থেকে বেরিয়ে গেছিলো তার কুড়ি দিন পর আমাকে ফোন করে, মানে মানে বেরোনোর কুড়ি দিন পর আমাকে ফোন করে, তো বলে যে ইমরান দা আমি pilligram tv থেকে বেরিয়ে গেছি, তো
তোমরা তো ইমরানের মুখে সবই কথা শুনলে। আর একটা বিষয় যে sofik নাকি বলেছে ইমরানকে youtube চ্যানেল খুলে দেওয়ার জন্য, sofik নাকি জানে না youtube চ্যানেল খুলতে। এটা কতটা সত্য জানি না, সেটা ইমরানের মুখ থেকে শুনে নিয়ে যাক। চলো।
তুমি আমাকে একটা হেল্প করো, আমি তো ভিডিও ফিডিও বানাতে তো জানি না, কীভাবে চ্যানেল খুলে কীভাবে কী করে এটা ওটা তো কতটা জানি না, তুমি একটু আমাকে হেল্প করো কীভাবে কী করবো আমি। তো আমি ওকে একটা কথা বললাম যে দেখো পল্লীগ্রাম টিভিতে তুমি এতদিন ধরে কাজ করছো, তো ভালো করে ভেবে চিন্তা নাও যে তুমি সত্যি pilligram tv থেকে বেরিয়ে যাবা কিনা, কারণ তুমি ওখানে বড় হয়েছো, ওখানে ওখানে তোমার সব কিছু। তো ও বললো যে না, আমি ডিসিশন নিয়ে নিয়েছি, আমি আর পল্লীগ্রাম টিভিতে কাজ করবো না। হুম, তোকে আমি তবু বুঝালাম, অনেক কিছু বুঝালাম কি না তুমি আবার ভেবে চিন্তা নাও। হ্যাঁ, তো ওই মুহূর্তে sofik আমাকে ফোন করেছিল এই জন্য আরও, কারণ সে সময় ছিল অনেক অসহায়, ওকে কেউ হেল্প করেনি ওই টাইমে।
শফিকের নিউ চ্যানেলটা যেটা আছে নাকি ফেক স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে, সেটা কতটা সত্য সেটা ইমরানের মুখ থেকে শুনে নাও।
হ্যাঁ, ওকে এই জন্য কেউ হেল্প করেনি, কারণ জানছে যে শফিকের চ্যানেলে স্ট্রাইক চলে আসবে, ফেক স্ট্রাইক চলে আসবে, ওই জন্য কিন্তু শফিককে কেউ হেল্প করেনি আমি ছাড়া। তো আমি বললাম ঠিক আছে তাহলে, হুম, তো তুমি তো যেহেতু এই সময় অসহায়, তোমাকে কেউ হেল্প করছে না, তাহলে আমি হেল্প করবো, এসো। তো ও আমার বাড়ি এলো, বাড়ি সহ আমি ফেসবুক পেজ খুলে দিলাম, ইনস্টাগ্রাম আইডি খুলে দিলাম, youtube চ্যানেল খুলে দিলাম। একটা youtube চ্যানেল খুলেছিলাম sofik অফিসিয়াল নামে। তো সেই চ্যানেলে তিনটা ভিডিও আমরা পোস্ট করেছিলাম, সেখানে কিন্তু সঙ্গে সঙ্গে তিনটা ভিডিওকে ফেক স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে। আর একটা ইনস্টাগ্রাম আইডি আছে, সেটাও আমি ওপেন করে দিয়েছিলাম। তো সেটাতে তখনই আমি ওর সঙ্গে কিছুটা ইনস্টাগ্রামে শর্ট ভিডিওগুলো বানিয়েছিলাম। হ্যাঁ, তাছাড়া ওর একটা ফেসবুক পেজও খুলেছিলাম আমরা। তো এখন কথা হচ্ছে যে আমি ওকে কি করে pilligram tv থেকে বের বের করলাম, কারণ ও তো pilligram tv থেকে অনেক আগে বেরিয়েছিল, তারপর তো আমাকে পরে ফোন করলো, আমার কাছে জাস্ট হেল্প করলো। আমি তো জাস্ট একটা ছেলেকে হেল্প করেছি, কারণ আমি তো ওকে স্বপ্ন দেখার কেউ না, আমি তো বের করবো ওকে কেউ না, আমি কীভাবে ওকে বের করবো? হ্যাঁ, তো আমি জাস্ট ওই যে সময় তো অসহায়, যে সময় তো ওর কেউ হেল্প করছিল না, আমি জাস্ট ওই টাইমে ওর হেল্প করেছি, ওর হেল্প করেছি। তো হেল্প করাটা তাহলে কি অন্যায়? তোমরাই বলো, তাহলে আমি কি হেল্প করে ভুল করলাম? মানে আমি একটা ছেলেকে হেল্প করলাম যে সময় সে অসহায়, কেউ হেল্প করছে না, আর আমাকে নিয়ে সবাই ভিডিও বানাতে লেগেছে যে আমি নাকি ওকে pilligram tv থেকে বেরোতে বলেছি। তো এটা এটা একদম ভুল কথা, কারণ রিসেন্টলি পল্লীগ্রাম টিভির মালিক রবিউল একটা ভিডিও বানিয়েছে যে pilligram tv থেকে অ্যাকচুয়ালি sofik কেনে বেরিয়েছে, sofik নিজে বেরিয়েছে, আর শফিককে যদি নাও বেরোতো pilligram tv থেকে তাহলে হয়তো রবিউল দা নিজেই বের করে দিত কাকে, এরকম একটা কথা বলেছে ওখানে কিন্তু। তো এখানে কিন্তু এর মধ্যে আমি কিন্তু নাই যে pilligram tv থেকে sofik আমি বের করেছি, কি করেছি না করেছি, এর মধ্যে নাই। sofik pilligram tv থেকে বেরিয়েছে, আমি ওকে বোঝাচ্ছি কি তুমি যাও আবার কাজ করো, ও বলেছে আমি কাজ করবো না। তারপর আমি জাস্ট ওকে হেল্প করেছি, এর থেকে বেশি কিছু নাই।
sofik নাকি ইমরানদের বাড়ি গিয়েছে চ্যানেল খোলার জন্য, যে sofik আর ইমরান কি বলছে চ্যানেল খোলা নিয়ে সেটা তুমি শুনে নাও।
হাই, আমি sofik. তো এখন আমি আর পল্লীগ্রাম টিভিতে ভিডিও করি না, তখন আমি নিজের চ্যানেলে কাজ করবো বলে একটা বন্ধুর কাছে হেল্প চেয়েছি। তো আমার ইমরান ভাই খুব ভালো বন্ধু হয়, তো ইমরান ভাইকে বললাম ভাই এরকম এরকম ব্যাপার। তো ইমরান ভাই বললো তোমাকে অবশ্যই সাহায্য করবো, এবার দেখো তুমি কি করবা। তো এখন আমি আজ পাঁচ ছ দিন হলো ইমরান ভাইদের বাড়িতে আসি, তো ইমরান ভাই আমাকে সাহায্য করছে।
হ্যাঁ, তো আসলে কথাটা হচ্ছে এটাই যে কেউ যেন মনে না করে যে আমি ওকে ওর অনিচ্ছায় কাজ করেছি, ও নিজের ইচ্ছাতে বরং আমাকে ও হেল্প চেয়েছিল আমার কাছে, বলে আমি হেল্প করছি জাস্ট ওর, আর ও নিজের ইচ্ছাতে ভিডিও বানাচ্ছে, সব কিছু নিজের ইচ্ছাতে করছে, আমি জাস্ট ওকে হেল্প করছি, সাহায্য করছি বন্ধু হিসাবে, তো এইটুকুই জাস্ট।
টাটা।
আর অনেকে বলছে যে আমি নাকি সফিককে নিয়ে ওঠার চেষ্টা করছি, আমার নাকি কিছু নেই, এটা ওটা অনেক কিছু বলছে। তো আমি বলে দিই যারা এটা ভাবছে কি আমি কিছু না, আমি অ্যাকচুয়ালি অনেক আগে থেকে একটা ইউটিউবার। আমার চ্যানেল একটাতে ছ লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে, এখানে লং ভিডিও আপলোড করি আমি। আরেকটাতে রয়েছে আমার সত্তর হাজার প্লাস সাবস্ক্রাইবার, হ্যাঁ, তাছাড়া পেজে রয়েছে আমার চুরাশি হাজার ফলোয়ার। তো এত কিছু কিন্তু আমার রয়েছে। আমি কিন্তু youtube থেকে সব কিছু করেছি আমার লাইফে, সব কিছুই। তো আমি কিন্তু আগে থেকে একটা ইউটিউবার, এটা মনে রাখো। আমি যে কিছুই ছিলাম না, জিরো থেকে যেখানে আসছি সেরকম কোনো ব্যাপার নেই। আমি আগে থেকে একটা ইউটিউবার, আর তখন থেকে সফিকের সাথে আমার সম্পর্ক। আর আরেকটা কথা বলে রাখি আমি যে সফিককে স্বপ্ন দেখার আমি কেউ না। আমার কি আছে, আমার আমার কাছে এমন কি আছে যে আমি সফিককে স্বপ্ন দেখাতে পারবো? বরং সফিকে আমাকে বললো যে এসো আমরা দুজন মিলে কাজ করব, তো তোমাকে একটা আমি মাসে মাস পেমেন্ট করবো। আমাকে এই কথাটা sofik বললো যে তোমাকে মাসে মাসে আমি একটা পেমেন্ট করবো, আর তুমি জাস্ট আমাকে হেল্প করিও। হ্যাঁ, এইটুকু আমাকে sofik বলেছিল। আর সফিককে আমি কি বলবো, সফিককে স্বপ্ন দেখার আমি স্বপ্ন দেখাতে পারবো না, কারণ আমার কাছে স্বপ্ন দেখার মতো কিছুই নেই। আমার কাছে অত টাকা নেই, আমি একদম ফিল্মের প্রডিউসারও নই, হুম, আর আমি অনেক বড় সেলিব্রিটি নই যে আমি সফিককে স্বপ্ন দেখাবো। বরং সফিককে দেখে আমি নিজে স্বপ্ন দেখেছিলাম যে হ্যাঁ সফিককে নিয়ে কাজ করবো, তো এটা হবে ওটা হবে। তো এরকম হচ্ছে ব্যাপারটা যে আমি সফিককে pilligram tv থেকে বের করিনি, এটা তো পরিষ্কার এবার বুঝতে পারছো তোমরা যে sofik নিজে বেরিয়েছে। আমি জাস্ট সফিককে হেল্প করেছিলাম, যে সময় ও অসহায় কেউ তার হেল্প করছিল না, আমি জাস্ট ওই টাইমে ওর হেল্প করেছিলাম। যাই হোক, তোমরা অনেকে হয়তো মনে ভাবছো যে sofik নিজের চ্যানেলে কেন ভিডিও পোস্ট করছে না, সে আমার এই স্টোরি উইথ ইমরান চ্যানেলে কেন ভিডিও পোস্ট করছে। তো এটার একটা কারণ রয়েছে। আসলে সফিকের নামে আমরা একটা sofik অফিসিয়াল নামে চ্যানেল খুলেছিলাম সফিকের, তো ওখানে কিন্তু আমরা তিনটা ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু সঙ্গে সঙ্গে ভিডিওগুলোকে ফেক স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিয়েছে। আর এই জন্য sofik ডিসিশন নাই, নিজে ডিসিশন নাই যে ইমরান দা তোমার চ্যানেল তো মনিটাইজ আছে, তোমার চ্যানেল একটা ভালো সাবস্ক্রাইবার আছে, তো এই ভিডিওগুলো আজ থেকে তোমার চ্যানেলে পোস্ট করবো। তো সফিকের সিদ্ধান্তে কিন্তু আমরা আমার চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য যে এখন বর্তমানে আমার চ্যানেলেও স্ট্রাইক চলে এসেছে। স্ট্রাইক আসার কারণে কিন্তু আমার চ্যানেলে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছিলো। হ্যাঁ, তোমরা অনেকে ভাবছে বলছিলে যে ইমরান দা তুমি তো তোমার চ্যানেলে ভিডিওগুলো ডিলিট কেন করলে? অ্যাকচুয়ালি আমি ভিডিও ডিলিট করিনি, ভিডিওগুলোতে ফেক স্ট্রাইক এসেছিলো, ওই জন্য ভিডিওগুলো ডিলিট হয়ে গেছিলো। তবে আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি স্ট্রাইকগুলো উঠে যাবে এবং ভিডিওগুলো আমরা পেয়ে যাবো আবার। তো বন্ধুরা, এবার আশা করি তোমরা বুঝতে পারছো, তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি কি হয়েছে। তো sofik pilligram tv তে কেন বার হয়েছে এটা অ্যাকচুয়ালি কেউ জানে না, sofik ছাড়া। sofik এখন পর্যন্ত কারো সামনে সঠিক কথাটা বলেনি যে আমি এই জন্যই pilligram tv থেকে বেরিয়েছি। হ্যাঁ, অনেকে অনেক রকম অনেক রকম ভিডিও বানাচ্ছে, ফেক ভিডিও, ওগুলো সব ফেক ভিডিও, সব গুজব, কেউ জানে না। আমি তো সফিকের অনেক কাছের বন্ধু, তবু তো এখন পর্যন্ত জানতে পারলাম না। রবুল দা তো সফিকের অনেক কাছের মানুষ, তবে রবুল দা জানতে পারলো না যে অ্যাকচুয়ালি ওর বেরোনোর কারণটা কি। তাহলে যে সোশ্যাল মিডিয়াতে সবাই যে ভিডিওগুলো বানাচ্ছে ইউটিউবাররা বা রোস্টাররা, ওরা তো সব কিছু ভুলভাল কথা বলছে। তো তোমরা গুজবে কান দিও না, আর সবাই সফিকের পাশে থেকো, এইভাবে পাশে থেকো। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
তোমরা তো সবই শুনে নিলে ইমরানের মুখ থেকে আর সফিকের মুখ থেকে। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, তা করতে টাটা, বাই বাই।